কি করে জানবা তুমি খেয়েছো? চাদর নিয়ে
কে? না না, রুটি খেলাম তো, মুড়ি আর খাবো না, কেন মুড়ি তো সবসময় খাই। আজ রুটি খেতে খুব ভালো লাগলো।
বিয়েটা আগে বুঝলে, বিয়েটা আমরা তো যাওয়া হাঁড়ি উড়ি আনছি তখন বিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ইয়ে করবে, ওই করবে।
তা তো হবেই, হ্যাঁ অবশ্যই। বিয়ে এখন 2 মাস দেরি আছে। হুম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মামন শাক সবজি কাটতে লেগেছে, রান্না করবে।
আমি রান্না করবো না, মা রান্না করবে।
না মা রান্না করবে, মা এখন এখানে মুড়ি খাচ্ছে বসে বসে। আর এখানে মামন
কোন জায়গায় রয়েছে বলো তো? কোন জায়গাতে যাও?
খালা
পেঁপে, টমেটো, কাঁচা কলা। মা কলাগুলো ভরে দিয়েছো খুনোতে? হুম।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আর আশা করি ভালোই আছে, ভালো থাকো। আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরে ভালোবাসা। দেখতেই পাচ্ছ আমি কি করছি এখন।
কবে এসছো মায়ের বাড়ি?
মায়ের বাড়ি অনেক দিন হলো এসেছি,
অনেকদিন বলতে তাও কদিন?
কতদিন সেটা জানি না।
7-8 দিন হবে নাকি?
না,
হ্যাঁ 10-12 দিন হবে।
ডাক্তার দেখাতে এসেছি, তো ভেবেছি আর যাবো না, এখানেই থাকবো। সে একবার বাচ্চা হয়ে যাবো।
আচ্ছা, মামন শাকসবজি কাটছে আর মা রান্না করবে। মা এখন মুড়ি মুড়ি খাচ্ছে বলে এখন শাকসবজিগুলো কেটে কেটে দিচ্ছে আর কি। কেননা মামনকে তো মা কোনো কাজ করতে দেয় না, মানে যেদিন থেকে এসছে, আজকে 10-12 দিন হয়ে গেল মায়ের বাড়ি চলে এসছে মামন। তো মামন এখন বলছে যে আর যাবে না, মানে আমাদের বাড়ি, তো এখানেই থাকবে। কেননা মামনও খুব শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তো তার জন্য মামন এখানে চলে এসছে। তো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছ কি করছে। আর মামন তাহলে এখনো যাবে না বলছো?
যাবো, বাচ্চা হোক দিয়ে।
কবে? মামন বলছে এখন 6 মাস চলছে, তো বাচ্চা হবে তারপরে একবারে আমাদের বাড়ি যাবে, এখন আর যাবে না আর কি। কেননা
না না বন্ধুরা, একটু গরমটা পড়ুক দিয়ে যাবো, ঠান্ডাতে এখন যাবো না।
সেটাই আর কি, কেননা আমাদের ওইখানে মানে কি হয়েছে চারদিকটা ফাঁকা আর পুরো হাওয়া, তারপরে মানে জল ঘাঁটতে হয়, সেই জন্য ওর মানে প্রবলেমটা বেশি হচ্ছিলো। তো সেই জন্য এইখানে থাকলে পরে কী হয়েছে, মা মামাকে কোনো কাজ করতে দেয় না আর কি, কোনো কাজই করতে দেয় না। তো আজকে আমি মানে কালকে আমি এসেছি, তো আজকে আমি আবার চলে যাবো। তো আজকে দেখছি যে মামন জাস্ট এই কাজটাই করছে, তাছাড়া তো মা তো কোনো সময় কাজই করতে দেয় না। আর এমনিতে মায়ের প্রচণ্ড শরীর খারাপ, তাও মা হেভি কষ্ট করে। ওখানে দেখতে পাচ্ছ মা মুড়ি খেলে এখনই। তোকে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর এখানে দেখতে পাচ্ছি আমার সোনা মাঠা, ও খেলা করছে এখন, খেলা করছে, তাই তো বাবু? ভাত রাঁধছ? ও দেখি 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 কই ও তাই তো, খেলা করছো তুমি। এ বাবু বাড়ি যাবি না?
যাবো তো কালকে।
কবে যাবে? ঠাম্মি প্রদীপ ভাই দাদা দাদু কথা কি বলছে, বলছে মাহি নাই।
ওদের বাড়ি গেছে।
তুমি তাহলে দিদিন তো বাড়িতেই থাকো,
না।
আমি আজকে বাড়ি চলে যাব। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, দেখতে পাচ্ছ আগের ভিডিওতে দেখেছিলাম তোমাদেরকে যে এটা হচ্ছে শ্বশুর বাড়ি আমার। বাবু রোদে খেলা করছো তুমি? হাই বাবু। খেপিটা
ঘরে গিয়ে বলবো মাছের জলে কদিন পুজো বসেছিল।
কে পোস্ত?
হ্যাঁ, আজকে নিরামিষ হবে, আজকে পোস্ত করবো, শাক করবো, বেগুন ভেজে দেবো।
হুম
সবাই ছিল, দাদুগুলো ছিল, রং মাখামাখি হচ্ছিল।
হুম, কালকে দিনটা ভালো ছিল
হ্যাঁ, আমি দেখছি যে ভূত এত নাই বাবু।
না? আমি কালকে ছিলাম, নিয়ে পালিয়ে গেলাম আমি। এমন জামা কাপড়গুলো মিলতে চলে এসছে। জামা কাপড় বলতে গেলে বেশিরভাগ সব মাহিরই, কেননা মাহিতে এমনিতে অল টাইম তো ধুলোতে বালিতেই খেলা করে, সেই জন্যে প্রত্যেক দিনই কাচতে হয়, তাই তো?
একদিন পর পর।
হুম
মা কেচে দিলে এগুলো সব। তো মা রান্না বসিয়েছে, ও খেয়ে বাড়ি যাবে। তো আমি ভাবলাম সবজি কাটলাম, তো আমি ভাবলাম তাহলে মিলে দিয়ে আসি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য আর কি মিলে দিচ্ছি।
হুম, কেননা মা তো সবসময় মানে কোনো সময় যতদিন থেকে মামন এসছে এখানে ততদিন থেকে মা কোনো কিছু করতে দেয় না মামনকে আর কি, জল ঘাঁটতেও দেয় না, কোনো কাজও করতে দেয় না। তো আজকে আমি বাড়ি চলে যাবো বলে মা খুব ব্যস্ত আছে রান্না বান্না দিক থেকে, তো সেই জন্যে কেচে দিল মা এখনই। তো তোমরা তো দেখলে। তো মামন চলে এসছে মিলতে। আর জায়গাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা এই জায়গাটা। আর বাড়ি হচ্ছে ওইটা বাড়ি। আর এই জায়গাটা মিললে কি হবে, সারা সারা দিন রোদটা পায়, তাই তো মামন? হুম
একদম 5টা অবধি রোদ থাকে, বিকেল 5টা অবধি রোদ থাকে।
হুম, অন্ধকার লাগছে এখানটাতে।
এই মাই।
ওই বেটে ওই অর্ধেক করে খেচ্ছে আর অর্ধেক করে রেখে দিচ্ছে, নষ্ট হয়েছে খেচ্ছে না কোথায়।
সেইটাই, বাস হয়ে গেল সব শাকসবজি কাটা তোমাদের।